শুধু দর্শকবিন্দু, আজ ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। আবহাওয়ার খেলা শুরু, তৈরি থাকুন। ডিসেম্বরের শুরুতেই কাঁপুনি ধরতে পারে শীতে। আর কি পূর্বাভাস দিল নতুন করে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক। দীর্ঘদিন খামখেয়ালি অবশেষে ডিসেম্বরের শুরুতেই বঙ্গে জাঁকিয়ে বসছে শীত। বৃহস্পতিবার মরশুমের শীতলতম দিন হিসাবে রেকর্ড করার পর তাপমাত্রা সামান্য বাড়লেও শীতের আমেজ বহল রয়েছে। কলকাতা সহ গোটা রাজ্যে ভোরের দিকে ঘন কুয়াশা এবং দিনের বেলায় মনোরম আবহাওয়া থাকছে। সব মিলিয়ে রাজ্যবাসী বেশ স্বস্তিতেই রয়েছেন। আগামী দুই তিন দিনের আবার পূর্বাভাস, তাপমাত্রা ওঠানামা, গতি প্রকৃতি এবং কুয়াশা সংক্রান্ত সতর্কতা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ডিসেম্বরের শুরুতেই পারদ অনেকটাই নিচে নেমে আসার রাজ্য জুড়ে শীতের আমেজ শুরু হয়েছে। বৃহস্পতিবার ছিল মরশুমের শীতলতম দিন। যদিও শুক্রবারের তাপমাত্রা কিছুটা বেড়েছে, তবুও কলকাতা সহ গোটা রাজ্যে দক্ষিণবঙ্গে ভালোই শীতের অনুভূতি পাচ্ছে রাজ্যবাসী। ভোরের দিকে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দু তিন দিন ধরে রাজ্যের সর্বত্র তাপমাত্রা প্রায় একই থাকবে এবং আপাতত পারদ ওঠানামা বিশেষ কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার কলকাতা রাতের তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি, বুধবার তা হয়েছে সতেরো ডিগ্রিতে নেমে এসেছে। বৃহস্পতিবার ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম ছিল। শুক্রবারের তাপমাত্রা ছিল শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো ডিগ্রি সেলসিয়াস। শনিবার আজ ছয় ডিসেম্বর পূর্বাভাস আজকের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কুয়াশার সতর্কতা এবং শুষ্ক আবহাওয়া। আপাতত রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ভোরের দিকে কুয়াশার দাপট বাড়বে। উপকূলবর্তী জেলাগুলিতে কোথাও কোথাও দৃশ্যমানতা নশো থেকে দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। আবহাওয়ার কারণ ও পশ্চিমী ঝঞ্ঝা। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় দিতওয়া শক্তি হারিয়ে আগে নিম্নচাপে পরিণত হয়েছিল নিম্নচাপে পরিণত হয়েছিল এবং সেটি তামিলনাড়ু উপকূলের কাছাকাছি আছড়ে পড়েছে। এই নিম্নচাপের কারণে নিম্নচাপের কারণে তাপমাত্রা বেড়ে গিয়েছিল রাজ্যে। এছাড়া পাকিস্তান, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, ত্রিপুরা তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপট বাড়ছে। আগামী পাঁচই ডিসেম্বর নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের কথা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহের শেষে বঙ্গে উত্তর পশ্চিম বাতাসের দাপট বাড়বে, যার ফলে শীতের আমেজ আরও বাড়বে। ধন্যবাদ। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।